জয় হিন্দ, ভারত মাতা কি জয়, হর হর মহাদেব। আমি কাল রাতে আশাপুরায় এক মন্দিরে ছিলাম, যে মন্দিরটায় এই আমার সামনে যে এনএইচ সাতাশ দিয়ে যত শ্রদ্ধালুরা ভক্তরা পায়ে হেঁটে যায় দ্বারিকার দিকে, সবাই এই মন্দিরে আশ্রয় নিতে পারবে। আমি একবার ব্যাক ক্যামেরা করে মন্দিরের চারিপাশটা তোমাদেরকে দেখাবো। চলে গেছে এনএইচ সাতাশ, আর এই মন্দির আশাপুরাতে, এখানে সকল প্রকার ভক্তরা যারা পায়ে হেঁটে বাবার কাছে যায় বা পায়ে হেঁটে দ্বারিকায় যায়, তারা সবাই এখানে বিশ্রাম নিতে পারে এই আশাপুরা এই মন্দিরে। তেমনি আমরাও দ্বারিকা যাওয়ার পথে এই মন্দিরে বিশ্রাম নিয়েছিলাম এক রাত। আর এখন সময় হয়ে গেছে, সূর্য উঠে পড়েছে দেখতে পাবে। আর এখন আমাদের বিদায় সময় হয়ে গেছে। আর আমার সাইকেলও বাঁধা হয়ে গেছে, তারকদার সাইকেল পুরো রেডি। তো চলো এখন এই আশাপুরা থেকে যাত্রা শুরু করা যাক। कल हम जो मंदिर में थे उधर महाराज जी सेवा करते हैं, लेकिन एक बात हम लोग कहना चाहते हैं, मंदिर बड़ा होने से इंसान का दिल बड़ा नहीं होता, और मंदिर छोटा हो तो भी क्या इंसान का दिल बड़ा होना चाहिए। ऐसे काल हुआ था, हम लोग साधु सन्यासी नहीं है इसलिए उस मंदिर से हम लोगों को निकाल दिया था, लेकिन ये बाबा जी ने एक बार में हम लोगों को इस छोटे मंदिर में जगह दे दिया। मंदिर छोटा है लेकिन आ, दिल बहुत बड़ा है। তো চলো রাস্তায় চলে এসেছি, এখন আগিয়ে যাব। এ দুদিন প্রচুর গরম পড়ছে, আর একটু আমি আর তারকদা এই গাছের ছায়ার নিচে একটু দাঁড়ালাম, আর হচ্ছে না। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কি পরিমাণ রোদ, তো দেখতে পাচ্ছ রোদের তেজ কেমন। আর রাতে ভালোই ঠান্ডা পড়ছে, আর দিনের বেলা প্রচুর গরম পড়ছে। এইভাবে পথ চলা কঠিন হয়ে যাচ্ছে, রাস্তা বেশি আগানো যাচ্ছে না। একটু বিশ্রাম নেব, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাব। রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম কার্পাস তুলো চাষ, দেখতে পাচ্ছ যতদূর যতদূর চোখ যাচ্ছে সবটাই আছে কার্পাস তুলো। আজকে কোনোরকমভাবে মোরবি থেকে পালিয়ে এসে আর এখন আবার লাথি পার, মানে এক লাথি দিয়ে পার করে দেবে। সত্যি কোনো রকমভাবে বাঁচলাম একটা জায়গা থেকে মোরবি, আর এখন আবার শুনছি নাকি লাথি পার। বাপরে বাপ, তাড়াতাড়ি লাথি পার থেকে বেরিয়ে যেতে হবে, আরে কখন কোথা থেকে লাথি পেরে দেবে ভাবনার বাইরে। চলো
আর এখনও আমাদের অনেকটা পথ যেতে হবে। সূর্যি মামা ধীরে ধীরে তার নিদ্রা মগ্ন হচ্ছে, আর এখনও আমাদের পথ শেষ হয়নি। তো আর বেশি দূর যাব না, সামনে গিয়ে দেখব থাকার ব্যবস্থা কি করা যায়। চলো সামনে একটা লোকেশানে মন্দির দেখলাম, মন্দিরে ওখানে যাব, ওখানে গিয়ে কথাবার্তা বলবো, তারপর দেখি কি হয়। বাকিটা কথাবার্তা বলার পর তোমাদেরকে জানাচ্ছি। যেমনটা বললাম, সামনে সামনে এসে একটা মন্দির পেয়ে গেছি। আর মন্দিরে দেখতে পাচ্ছ আমাদের সাইকেল এখানে রাখা আছে, আর আমরা যেখানে আছি আজকে, তো চলো দেখাচ্ছি। এই যে এখানে পুরো খোলা ময়দান, যেখানে ইচ্ছা তুমি শুতে পারো, কোনো ব্যাপার নেই। তো ঠান্ডা পড়তে না পড়তে স্নানটা করে ফেলি, তারপর ফ্রেশ হয়ে যাই, নাহলে এরপর ঠান্ডা পড়ে গেলে আর স্নান হবে না। তো চলো আগে স্নানটা সেরে ফেলি। মন্দির থেকে বাজরার রুটি আর তার সাথে দিয়েছিল গমের রুটি, সবজি আর ছাঁচ, পেট ভরে খেয়েছি। আর আর রাজস্থান থেকে গুজরাটের খাবারের টেস্ট আলাদা, একদম বাঙালি টাইপের, খুব সুস্বাদু এবং দারুণ। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর দেখতে পাবে ওই জায়গাটায় তারকদা আছে, তারপর বেডে আমি আছি। তো আশা করি আজকের ভিডিও প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।